মিষ্টি দোকানে যখন আমরা মিষ্টি কিনতে যাই তখন দেখবে দুই কালারের মিষ্টিগুলো বেশি চোখে আকর্ষণ করে। তো আজকে সেরকমই একটা সন্দেশ তোমাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে যেমনই কাজুর ফ্লেভার পাবে তেমন কিন্তু মাওয়ারও ফ্লেভার পাবে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করব। এটা ভাইফোঁটা হোক কোনো বা পুজোর সময় কিন্তু তোমরা এটা রেডি করতে পারবে। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
তার জন্য এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি ময়দা। তো আমি এখানে হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে কম বেশি ময়দা ব্যবহার করতে পারো। অপরদিকে একটা তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। যে কোনো তোমরা কড়াই এই রেসিপিটা করতে পারো, মানে মিষ্টিটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ ভরে ভরে ঘি। তো হ্যাঁ, এই মিষ্টিটা কিন্তু ঘি দিয়েই করতে হবে, একেবারে কিন্তু সাদা তেল দিয়ে করলে হবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু ঘিটা একেবারে গলে গেছে। আর এইভাবে কিন্তু একটু গরম করে নিতে হবে ঘিটা। তারপরে দিয়ে দেবো আমি এখানে যে ময়দাটা নিয়েছিলাম সমস্ত ময়দাটাই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে এই সময় কিন্তু একদম গ্যাসটাকে আস্তে রাখতে হবে, তাহলে কিন্তু এর একটা রং এসে যাবে, খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না, মিষ্টিগুলো দেখতেও কিন্তু ভালো লাগবে না। এবারে ঘিয়ের সঙ্গে এটাকে একটু অনবরত এইভাবে একটু ভেজে নেব। আর এখানে দেখতে পাচ্ছ অনবরত কিন্তু এটা আমি 5 মিনিট মতো এইভাবে একটু হালকা একদম আঁচে নাড়াচাড়া করে একদম ভেজে নিয়েছি ঘিয়ের সঙ্গে ময়দাটাকে। একদম দেখো রঙও চলে যায়নি। এইভাবে কিন্তু অনবরত আমরা এইভাবে ময়দাটাকে ভেজে নেব। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে সমস্ত ময়দাটাকে একটা বাটির মধ্যে, সমস্তটাই একটা বাটির মধ্যে আগে ঢেলে নিলাম। এখানে দেখতে পাচ্ছ সমস্তটাই ঢেলে নিয়েছি। তো এবারে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে আমি দেখাচ্ছি কিভাবে একদম পারফেক্ট দোকানের মতোই যে বরফি মিষ্টিগুলো হয় দুটো কালারে, সেটা কিভাবে করবে। তো দেখো এখানে কিন্তু ময়দাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, এমনই ঠান্ডা হয়েছে আমি একদম হাতে করে কিন্তু ধরে রাখতে পারছি। এইভাবে কিন্তু ময়দাটাকে ঠান্ডা করে নেবার পরেই তবেই একদম উপকরণগুলো এখানে ব্যবহার করবে। তো এখানে আমি দেখতে পাচ্ছ দিয়ে দেব ভরে ভরে 2 চামচ মতো এখানে বাদাম, কাজু বাদামকে আমি ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, ওই 15টার মতো হবে। দিয়ে দিলাম আমি কাজু বাদাম 2 চামচ। আর এখানে দিয়ে দেবো আমি ভরে ভরে আঙুল দুধ। তো যেই দুধ আমরা চা করে থাকি পাউডার দুধ, সেই দুধই দিয়ে দেবো 2 চামচ। তাহলে কিন্তু বরফি মিষ্টিগুলো খেতে ভালো লাগবে। যেহেতু আমরা এর মধ্যে কোনো রকম দুধ অথবা মাওয়া ব্যবহার করিনি, দোকানে কিন্তু মাওয়া ব্যবহার করে, এর পরিবর্তে আমরা এখানে দুধের মানে আঙুল দুধ ব্যবহার করলাম। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো ঠান্ডা করেই মেশাবে, না হলে কিন্তু দুধটা দেবার পরেই এখানে দানা দানা পাকিয়ে যাবে। দেখতে পাচ্ছ সমস্ত উপকরণগুলো বেশ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে ময়দার সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে, এতে করে দেখো কোনো দানা দানা ডেলা ডেলা কিছুই পাকায়নি, এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। অপরদিকে আমি আবারও গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব চিনি। তো দেখতে পাচ্ছ যতটা ময়দা নিয়েছিলাম তার থেকে হয়তো 3 চামচের মতো বেশি আছে চিনি। দিয়ে দেব সমস্ত চিনিটা। এবারে এখানে দিয়ে দেব তার থেকে অর্ধেক জল। তো দেখতে পাচ্ছ তার থেকে অর্ধেক আমি নিয়েছি জল। সমস্ত উপকরণগুলো জলের মধ্যে দিয়ে দিলাম, মানে চিনির সঙ্গে জলে একটা শিরা রেডি করে নেব। এখানে কোনো রকম ঘন মোটা অথবা কোনো রকম মোটা একটা ঘন শিরা করতে হবে না, একটু হালকা একতারের মতো করে নেব। তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো চিনিটা খালি গুলতে থাকি। এখানে দেখতে পাচ্ছ চিনিটা কিন্তু একেবারেই গলে গেছে। এটাকে এবারে 1 মিনিট মতো একটু জাল করে নেব এইভাবে। তো দেখতে পাচ্ছ এখানে 1 মিনিট মতো আমি এইভাবে কিন্তু আরো একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি দেখাচ্ছি চিনির শিরাটা ঠিক কিরকম হয়েছে। এ দেখো নেবার পরেই দেখো এরকম একটু তার তার মতো হবে। এতেই কিন্তু চিনি শিরাটা একেবারে রেডি হয়ে গেছে, আঠালো মতো মনে হবে আঙুলের সঙ্গে, দেখতেই পাচ্ছ। এবারে আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দেব। এই সময় অফ করে দিতে হবে আবারও। তো দেখতে পাচ্ছ এটাকে আমি আবারও কিন্তু 1 মিনিট মতো অফ করে দিয়েছি গ্যাসটাকে, দিয়ে অনবরত এইভাবে নাড়তে আছি। এখানে আমি যে ময়দার মিশ্রণটা রেখেছিলাম এইটা আমি সমস্তটাই এর মধ্যে দিয়ে দেব। চিনির শিরার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি আগেও বলেছি গ্যাসটাকে কিন্তু অফ রাখবে, এটা একেবারেই কিন্তু ময়দাটা টেনে নেবে, খুব তাড়াতাড়ি এই মিশ্রণটা হয়ে যায়। আমি মিশিয়ে নিয়েছি। আর এটা মেশাতে মেশাতেই দেখবে এরকম কিন্তু একদম কড়া থেকে ছেড়ে আসবে। কতটা কম সময় আর কতটা হাতে থাকা কাছে কিছু জিনিস দিয়ে আমরা বাড়ির এরকম সুন্দর একটা মিষ্টি রেডি করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে হয়েছে। এবারে এইটাকে একটু 1 মিনিট মতো এইভাবে একটু শুকিয়ে নেব, খুব বেশি করব না, একটু হালকা নরম নরম মনে হচ্ছে, একটু নাড়াচাড়া করে নেব। এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখো কড়া থেকে কিন্তু ছেড়ে আসছে, কড়ার মধ্যে কিন্তু লেগে যাচ্ছে না, তার মধ্যেই আমাদের একদম পারফেক্ট সন্দেশের জন্য ডোটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। তো আমি এখানে দেখতে পাচ্ছ দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটার মধ্যে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়োটাকে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো যদি বলতে পারো এটা আগেই দিতে পারতাম, এটা আমি অন্য একটা ফ্লেভারের জন্য রেখেছি। তো এবারে এলাচ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে দেখো হাত দিয়ে একটু মেখে নিলাম। আর মাখাটা দেখতে পাচ্ছ ঠিক এরকমই হবে, এরকমই নরম রাখতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি নিয়েছি একটা থালা, তোমরা চাইলে যে কোনো মল্ডের মধ্যেও কিন্তু এগুলো রেডি করে নিতে পারো। এই থালার মধ্যে একটু ঘি দিয়ে দেবো, তাতে করে খুব সহজে মিষ্টিটা উঠে আসে। তো একটুখানি ঘি হাত করে দিলাম। এর মধ্যে যে আমি একটা সাদা মিশ্রণ রেখেছিলাম এইটাকে একটু হাত দিয়ে এইভাবে সুন্দর করে আমি চৌকো করে দেব।
দেখতে পাচ্ছ এটাকে আমি সুন্দর করে এইভাবে চৌকো মতো করে নিয়েছি। এবার এইটাকে সাইডে রেখে দেবো। এর মধ্যে দেবো আমি 1 চামচ গোলাপ জল। তো তোমরা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়োই শুধু ব্যবহার করতে পারো। এবারে এখানে একটা সুন্দর কালারের জন্য দেব লাল ফুড কালার। তো একদম তোমাদের এই কালারটা বাদ দিয়েও করতে পারো। আর আমি এখানে কিন্তু যেহেতু কাজু গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে এখানে শুকনো নারকেল কুড়াও দিতে পারো, তাতেও হবে। এবারে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেবো, এতে করে সুন্দর একটা রং এসে যাবে। এবারে এই মিশ্রণটা আমি এর উপরে দিয়ে দেবো। এটা হালকা হাতে এর ওপর থেকে এইভাবে সুন্দর করে কভার করে ঢাকা দিয়ে দেবো। কতটা সহজেই দেখো ময়দা দিয়েই আমরা কিন্তু এরকম সুন্দর একটা মিষ্টি রেডি করে নিতে পারি, তাও আবার বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে। সবাইরই বাড়িতে কম বেশি এরকম কিন্তু ময়দা অথবা কাজু থেকেই থাকে, চিনি তো সকলের বাড়িতেই থাকে চা করার জন্য। সুন্দর করে দেখতে পাচ্ছ কভার করে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখুন, একদম ডবল একটা কালারের করেছি। তাও আমরা দোকানে যখন মিষ্টি দোকানে যাই, এরকম দুটো কালারের যখন মিষ্টি দেখি তখন কিন্তু মনে হয় এটা ওরা কিভাবে রেডি করেছে। তো এবারে এখানে দেখতে পাচ্ছ আমি সিলভার পেপার নিয়ে নিয়েছি, এর ওপর থেকে দিয়ে দেবো। দেখবে মিষ্টির ওপরে কিন্তু সন্দেশের গায়ে এরকম সিলভার পেপার লাগানো থাকে, এইভাবে আমি একটু দিয়ে দেবো, এতে করে কিন্তু দোকানের মতো এসে যাবে। আর এইটা তোমরা চাইলে কিন্তু ভাইফোঁটা সকালে কিন্তু রেডি করে দিতে পারো। দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু আমি বেশ একদম কভার করে দিয়েছি, এইভাবেই কভার করে দিতে হবে। তো এটাকে একটু সেট হওয়ার জন্য ঠান্ডা করে নেব। বেশ একটু গরম ছিল তো একটু ঠান্ডা হলে কিন্তু এটা সেট হয়ে যাবে, একটু শক্ত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ সেট হয়ে গেছে মিষ্টিটা, কত সুন্দরভাবে দেখো সন্দেশের একদম সুন্দর মিশ্রণটা সেট হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে। খুব বেশি আবার শক্ত হয়নি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে চলো এটাকে একটু সুন্দর করে সমান করে কেটে নেব, এতে করে কিন্তু দেখতে মিষ্টিটা আরও বেশি ভালো লাগবে। তো চারিদিকটা একটু এইভাবে কেটে নেব। আর এই দেখো কত সুন্দর লেয়ার হয়েছে, দেখো সুন্দর করে আমি এগুলোকে পিস করে নেব। আগে আমি এইভাবে একটু পিস করে নিচ্ছি, মানে মাঝ বরাবর ঠিক। তো দেখো কতটা কম সময়ের মধ্যে আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমরা এরকম সুন্দর একটা বরফি মিষ্টি রেডি করে নিতে পারি। তো তোমাদেরকে এবার আমি একটা মিষ্টি এখান থেকে তুলে দেখাচ্ছি।
কতটা সহজে থালা থেকেও কিন্তু উঠে যায়। দেখো মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। একদম কয়েকটা হাতে গোনা মাত্র উপকরণ দিয়ে আমরা কিন্তু এরকম সুন্দর দুটো কালারের মিষ্টি রেডি করে নিতে পারি। আমরা যখন মিষ্টি দোকানে যাই দেখবে আমাদের কিন্তু এরকম মিষ্টি চোখে হারায়। সুন্দর করে এবারে প্লেটের মধ্যে গুছিয়ে নেব। সাজিয়ে গুছিয়ে নিলে পরে আরও বেশি ভালো লাগবে। তো তোমরা এরকম কে এরকম মিষ্টি খেতে বেশি পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকে রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।